বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে কিছু কালামকারী থ্রি পিস নিয়ে। একটা ড্রেস নিয়ে আসলাম, চারটা কালার দেখেন, জলপাই কালার, রেড কালার আর মাস্টার কালার এবং নেভি ব্লু কালার। এই চারটাতে এখন আপনি খুলে দেখাবো হলো কাঠালি কালারটা। খুব সুন্দর কাঠালি কালারটা দেখেন, কাঠালি কালারটা এখন খুলবো। আর এখানে দেখেন আবার দেখাচ্ছি তিনটা কালার, এখানে তিনটা আর মাস্টার কালার চারটা কালার। চারটা কালার নিয়ে একটা কালামকারী থ্রি পিস দেখাতে আসছে আপনাদের মাঝে। তো এই দেখেন মাস্টার কালারটা, মাস্টার কালার পুরো অল ওভার প্রিন্টের উপর জল ছাপ দেওয়া, দেখেন সাদার উপরে হোয়াইটের উপরে জল ছাপ দেওয়া মাস্টার উপরে দেখেন। আর নিচে প্যানেলটা দেখেন কি সুন্দর, এটা নিচে প্যানেলটা, এটা নিচে হাতাটা। আর এই দেখেন ওটা সালোয়ারটা, আড়াই গজ সালোয়ার হবে। আর এটা দেখেন দোপাট্টা, নামাজি দোপাট্টা, পাঁচ হাতর না, খুব সুন্দর করে প্রিন্ট করে দিয়েছি আপনারা দেখেন। আবারও কালারগুলো দেখাচ্ছি দেখেন, এটা হলো সালোয়ারটা, আড়াই গজ সালোয়ার। আর এই দেখেন আপনি হলো মাস্টার কালারটা, ওড়নাটা, এবং এই ওড়না সরাইলাম, দেখেন কালারগুলো দেখেন, red colour, navy blue colour, জলপাই কালার, রেড কালার, আর আপনার হলো এই মাস্টার কালার, যেটাকে বলে মাস্টার কালার। এই তিনটা কালার নিয়ে একটা ড্রেস, যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করবেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে। আর যেটা ভালো লাগবে ওটার উপর টিক চিহ্ন দিয়ে দিবেন, যেটা পছন্দ হবে ওটা টিক চিহ্ন দিয়ে দিবেন, ওই কালারটাই দিব আপনাদেরকে। আর দেখেন আরও জয়পুরি আছে এখানে, এটি পরবর্তী ভিডিওতে আনবো। আর পুরো দোকানটা দেখাই, এই দেখেন পুরো দোকানটা, পুরো ফুল দোকানটা দেখেন। আর এই দেখেন তিনটা কালার। তো যাদের ভালো লাগবে তারা আমাদের ইউটিউব চ্যানেল আছে দেখেন, Bangla Dress new Chishtia market, এখানে ইউটিউব চ্যানেল হোয়াটসঅ্যাপ নাম্বার সব দেওয়া আছে। যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আর যাদের ঢাকার ভিতরে নেবেন তারাও দেড়শো টাকা, ঢাকার বাইরে আড়াইশো দেড়শো।